রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সবাইকে জানাই ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আজ পৌষ সংক্রান্তি একাদশী ব্রত, তাই অনেকের মনে নানান রকমের প্রশ্ন রয়েছে যে একাদশীতে আমরা কিভাবে এই ব্রত পালন করব, বা আজকে কি ধর্ম ঠাকুরকে পিঠে দেওয়া যাবে, কিংবা ভগবানকে কি পিঠে পুলি দেওয়া যাবে। তবে বলে রাখি যে ভগবান বা দেবতাদের কখনোই একাদশী হয় না। একাদশী হচ্ছে ভক্তের জন্য। তাই আপনারা নিঃসন্দেহে ভগবানকে পিঠে পুলি নিবেদন করতে পারেন কিংবা ধর্ম ঠাকুরকে পিঠে দিতে পারেন। কিন্তু আজকে পঞ্চশস্য দ্বারা নির্মিত কোনো রকমের প্রসাদ আপনারা গ্রহণ করবেন না। আগামীকাল সকাল সকালবেলায় পূর্বাহ্নের মধ্যে যে পালন রয়েছে পালন করবেন সেই পিঠাপুলি দিয়ে, এবং তাকে প্রসাদটিকে রেখে কীর্তন করে তারপরে এই প্রসাদটা গ্রহণ করতে হয়। একাদশীর যে নিয়ম রয়েছে, পূর্বদিন একাহার, একাদশীর দিন নিরাহার এবং দ্বাদশীতে একবার আহার করতে হয়। যদি কেউ অসমর্থভাবে থাকেন তবে অনুকল্প আহার গ্রহণ করতে পারেন। অনুকল্প বলতে দধি, দুগ্ধ, ফলমূল কিংবা সবজি, এতে কোনো দোষ নেই। অবশ্যই সবজিটার মধ্যে আপনারা পাতা জাতীয় কোনো কিছু দেবেন না, পাতা জাতীয় খাবার বর্জনীয় আছে। আপনারা বাদাম দিতে পারেন, কিন্তু অবশ্যই হলুদ ব্যবহার করবেন না। আর তেল ব্যবহারের ক্ষেত্রে বলে রাখি, আপনারা এদিন সূর্যমুখী তেল অর্থাৎ সানফ্লাওয়ার, সেই তেলটাই ব্যবহার করবেন। এবং সবজি রন্ধনের ক্ষেত্রে আপনারা কখনোই পাঁচফোড়ন ব্যবহার করবেন না। পারেন তো একটু ঘি দিয়ে একটু জিরে সম্বার দিতে পারেন, অথবা সম্বার ছাড়াই তৈরি করতে পারেন। একাদশীতে ভগবানের কাছে বাস করতে হয়, অর্থাৎ একাদশীর দিন যত যত সংখ্যক পারেন আপনারা হরিনাম জপ করুন, হরিনাম মহামন্ত্র জপ করুন।
এবং হরিনাম মহামন্ত্র জপ, এটাই হলো আসল উদ্দেশ্য। সমস্ত রকম সাংসারিক কর্মটা আজকের দিনের জন্য কমিয়ে দিন, কারণ মানব জীবন অস্থায়ী, কখন মানুষের প্রাণটা চলে যাবে কেউ বলতে পারে না। তাই যতটা সম্ভব ভগবানের নিকটে বাস করুন এবং হরিনাম মহামন্ত্র জপ করুন, সুখী হন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে।